আমরা কেন শুধু মহিলা কোয়েল বা ফিমেল কোয়েল পাখি পালন করব? বাসাবাড়িতে আমরা যারা কোয়েল পাখি পালন শুরু করতে চাচ্ছি বা আমরা অনেকেই কোয়েল পাখি অল্প সংখ্যক আকারে পালন শুরু করেও দিয়েছি, তাদের মধ্যে অনেকেই হয়তো আছেন যাদের কোয়েল পালন সম্পর্কে আইডিয়া নেই বা আইডিয়া থাকলেও তা খুবই কম। এমন কিছু আইডিয়া বা জ্ঞান না থাকার কারণে আমরা অনেক দিন কোয়েল পালন করার পরও তার থেকে কোনো বেনিফিট পাই না। তো আজ আমরা আমাদের এই ভিডিওতে আলোচনা করব আমরা কেন শুধু মহিলা কোয়েল বা ফিমেল কোয়েল পাখি পালন করব। তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমাদের নতুন আরও একটি ভিডিওতে। তো আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। তো বর্তমান সময়ে আমরা কোয়েল পাখির খামার করতে সকলেই মোটামুটি আগ্রহী। তো কোয়েল পাখির খামার শুরু করতে চাইলে আমরা কেন শুধু মহিলা কোয়েল পাখি বা ফিমেল পাখি দিয়ে শুরু করব। আমরা অনেকেই যারা চারটি কিংবা দশটি বা বিশটি পাখি দিয়ে খামার শুরু করতে চাচ্ছি, তারা প্রথমে কি করি, আমরা কোয়েল পাখি কেনার জন্য প্রথমে বাজারে যাই এবং ব্যাপারীর কাছ থেকে পরিমাণ মতো কোয়েল পাখি চাই এবং তিনি তার মন মতো ছেলে ও মেয়ে পাখি মিলিয়ে আমাদের পাখি দিয়ে দেয়। আমরা অনেকেই যারা নতুন কিংবা অনভিজ্ঞ, তাদের মধ্যে অনেকেই ছেলে পাখি বা মেয়ে পাখি কোনটা চিনতে পারি না। আমরা আমাদের আগামী ভিডিওতে আলোচনা করব আমরা কিভাবে কোয়েল পাখি দেখে চিনতে পারবো যে কোনটি ছেলে পাখি অথবা মেয়ে পাখি। মূলত আমরা কিন্তু অনেকেই জানি না খামারে কোয়েল পাখির মধ্যে ছেলে কোয়েল বেশি হয়ে গেলে খামারের বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। অনেকে জিজ্ঞাসা করেন, ভাই একশো কোয়েল পাখি পালন করতে গেলে আমাদের কতগুলো মেয়ে কোয়েলের সাথে কতগুলো ছেলে কোয়েল পাখি পালন করতে হবে? আসলে শুধু ডিমের জন্য খামার করতে চাইলে খামারে মেয়ে পাখির সাথে কোনো প্রকার ছেলে পাখির প্রয়োজন পড়ে না, কেননা কোয়েল পাখির ডিম দেওয়ার জন্য কোনো ছেলে পাখি বা মেল বা পুরুষ পাখির প্রয়োজন হয় না। কিন্তু আপনি যদি কোয়েল পাখির ডিম থেকে বাচ্চা ফোটাতে চান তাহলে শুধু মেয়ে কোয়েল পাখির সাথে ছেলে কোয়েল পাখির প্রয়োজন পড়ে এবং বীজ ডিম বা উর্বর ডিমের জন্য তিনটি মেয়ে পাখি বা ফিমেল পাখির সাথে একটি ছেলে বা মেল পাখি দেওয়ার প্রয়োজন পড়ে। ছেলে পাখির পরিমাণ খামারে অধিক মাত্রায় বেড়ে গেলে আমাদের যে যে সমস্যার সম্মুখীন হতে হয় তা হলো ছেলে কোয়েল পাখি অনেক উচ্চ স্বরে ডাকাডাকি করে, যার কারণে পার্শ্ববর্তী পরিবেশের মানুষরা বিভিন্ন প্রকার বিরক্তি প্রকাশ করে। মূলত শুধু তার উচ্চ স্বরে ডাকাডাকি নয়, তার সবচেয়ে ত্রুটি বা দোষ হচ্ছে একটি খাঁচায় যখন একের অধিক ছেলে কোয়েল পাখি হয়ে যায় বা মেল কোয়েল পাখি হয়ে যায়, তখন ছেলে কোয়েলগুলো সবসময় একে অপরের সাথে মারামারি করতে থাকে বা ঠোকরাঠুকরি করতে থাকে। এর ফলে অনেক সময় কোয়েল পাখির ঠোকরাঠুকরির কারণে অনেক জখম হয় এবং কোয়েল রক্তাক্ত হয়ে যায় এবং এ রক্তক্ষরণের ফলে খামারে সর্বশেষ সেই রক্তাক্ত কোয়েল পাখিটিকে আর আমাদের বাঁচানো সম্ভব হয় না। এবং আপনারা লক্ষ্য করে দেখবেন কোয়েল পাখি এমনিতেও অনেক ঠোকরাঠুকরি করে, যার কারণে তাদের পিঠের পালক পড়ে যায়।
এবং পাখিকে তার জন্য দেখতেও অসুন্দর লাগে। খামারে পুরুষ বা ছেলে কোয়েল পাখি অন্য পাখিকে বিরক্ত করে, যার কারণে খামারে ডিমের প্রোডাকশন তুলনামূলক অনেক কমে যায়। এখন আপনারা বলতে পারেন, তাহলে আমরা ছেলে কোয়েল পাখিকে কি করব? মূলত বিভিন্ন হ্যাচারিতে বা যেখানে সবসময় কোয়েল পাখি বেচা কিনা হয়, সেখানে ছেলে কোয়েল পাখিকে তিরিশ দিন পালন করার পর সে পাখিকে খাওয়ার জন্য বিভিন্ন রেস্টুরেন্ট কিংবা বিভিন্ন অনুষ্ঠানের উদ্দেশ্যে বিক্রি করে দেওয়া হয় এবং শুধু ছেলে কোয়েল পাখি ক্রয় বিক্রয় করে অনেকে অনেক অর্থ উপার্জন করে। তো আপনারা যারা ছোট পরিসরে খামার দেওয়ার পরিকল্পনা করছেন, তারা শুধু মহিলা কোয়েল পাখি দিয়ে খামার শুরু করতে পারেন। এমনিতেও একটি ছেলে কোয়েল পাখি দিনে বিশ থেকে পঁচিশ গ্রাম খাদ্য গ্রহণ করে, কিন্তু তার থেকে আমরা কোনো প্রকার বেনিফিট পাই না। তার জন্য আমরা যারা কোয়েল পাখি পালনের সাথে জড়িত হতে চাচ্ছি, তারা শুধু মেয়ে কোয়েল পাখি দিয়েই খামার শুরু করতে পারেন। এবং আপনার যদি মানবিক দিক দিয়ে চিন্তা হয় যে তাদের জৈবিক চাহিদার জন্য হলেও ছেলে পাখি দেওয়া প্রয়োজন বা দেওয়া উচিত, তাহলে আপনারা একটি খাঁচায় দশটি কোয়েল পাখির সাথে একটি ছেলে কোয়েল পাখি দিতে পারেন। এবং আমরা আবারও বলছি, আপনি যদি শুধু বীজ ডিম উৎপাদনের জন্য কোয়েল পাখি পালন করতে চান, তাহলে প্রত্যেক তিনটি মহিলা কোয়েল বা ফিমেল কোয়েলের সাথে একটি করে মেল অথবা পুরুষ পাখি দিতে হবে। তো আশা করছি আপনারা পুরো ভিডিওতে মেয়ে কোয়েল পাখি পালন সম্পর্কে ভালোভাবে জানতে ও বুঝতে পেরেছেন। তো পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের সাথে দেখা হবে আরও একটি ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।